আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আমার আব্বু আজকে পাঞ্জাবি, কোটি, টুপি ও আরও ইত্যাদি আনুষঙ্গিক এগুলো পরিধান করেছেন, কেননা তার জন্মদিন হচ্ছে 30 জানুয়ারি রাত 2টায়। এই জন্য সে প্রিপারেশন নিচ্ছে এবং আপনারা তার জন্য আসলে দোয়া করবেন। সে প্রস্তুতিমূলক হিসাবে আসলে একজন ধার্মিক হতে চান। তো আপনারা আসলে আমার বাবার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন। বাবা, একটু হাতে হাত নাড়া দাও। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছে আমার বাবা। দেখুন আমার বাবা কত কত সুন্দর, কত সুন্দর ভালো মানুষ। এই যে আমার বাবা, হ্যাঁ, তুমি সবাইকে টাটা দাও। এই যে সবাইকে টাটা দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাবা আসলে সে কতটা সুদর্শন পুরুষ হিসাবে আসলে পরিগণিত হবে আমাদের বর্তমান এবং ভবিষ্যতের সমাজে। সে সুন্দর একটা বার্তা নিয়ে এসেছে, শুধু আমার জন্য না, গোটা বাংলাদেশি মুসলমান মানুষের জন্য এবং বিশ্বের মুসলমানদের জন্য। এটুকু আমি আশা করি যে আসলে ভালো কিছু একটা হবে ইনশাল্লাহ, এবং এটার অপেক্ষায় আসলে আমরা। বাবা, হ্যাঁ, হ্যাঁ, টুপি নিয়ে নিচে নামো, ব্যাস, সুন্দর। দেখি, হ্যাঁ, দেখি, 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 দেখি। হ্যাঁ, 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 এই, এটা মাথা দাও একটু। এই, থাক, হ্যাঁ। এদিকে, এদিকে, এদিক তাকাও, এদিক তাকাও, হ্যাঁ, এদিকে আসো, হ্যাঁ, এদিকে আসো, হ্যাঁ, আসো। এই যে দেখেন, খুব খেলতে পছন্দ করে, খেলাধুলো করে। এবং আমার বাবা খুব, বাবা, বাবা একটু ডাকো তো, বাবাকে ডাকো তো একটু, বাবা, বাবা, বাবাকে একটু ডাক দাও। যে, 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 জি, জি বাবা, জি বাবা। এই তো, জি বাবা, এই যে আছি তো বাবা, এই যে আমার আব্বা, আমার আব্বুর টাটা, বাবা টাটা দাও একটু। এই যে দেখেন, আমাকে টাটা দিছে আমার বাবা। তো বন্ধুরা, আসলে আমি আপনাদের কাছে আসলে ওর জন্য দোয়া চাচ্ছি যে আগামীর ভবিষ্যতে আমার ছেলে ভালো একটা কিছু করবে, এটুকু আশা করি।
আম্মু, ব্যান্ড দাও। তাড়াতাড়ি দাও। ওটা থুই দাও, আম্মু, ব্যান্ড দাও।
তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।